গ্রাম হোক বা শহর, মানুষ তার বেঁচে থাকার তাগিদে খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য কিছু না কিছু কাজ করতেই হয়। আবার গ্রামের সাধারণ আটপৌরে জীবনধারায় জড়িয়ে আছে নানান ধরনের কাজকর্ম। গ্রামে নানান মানুষ নানান ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত এবং সেই সমস্ত কাজকর্ম থেকে তারা পায় জীবন ও ভালোবাসা। সেই জন্যই এই সৃষ্টি অনেক বেশি সুন্দর। গ্রামে দেখা যায় জাতিভিত্তিক কাজকর্ম এবং তারা ওই জাতিভিত্তিক কাজকর্মকেই পেশা হিসেবে গ্রহণ করে চলেছেন। প্রাচীনকালে কর্মবিভাজনের ধারা থেকে নবশাক্য জাতিগোষ্ঠীর আবির্ভাব। এই নবশাক্য জাতিগোষ্ঠীর প্রত্যেকেই হাতের কাজের সঙ্গে যুক্ত। এখানে নয়টি শিল্পী জাতিগোষ্ঠীর সূত্রপাত। এগুলি হল কুম্ভকার, কর্মকার, মালাকার, কংসকার, শঙ্খকার, স্বর্ণকার, চিত্রকার, সূত্রধর এবং তন্তুবায়। কাকু, এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
এই শোলাগুলো আমাদেরকে কিনতে হয়। আমাদের আমাদের যে তেমথানি, ওখানে কিনতে পাওয়া যায়।
কিনে নিয়ে হ্যাঁ।
মোটা বৎসরে এক একটা সিজনে কিনতে পাওয়া যায়। যেমন খাসি যেমন বছরে একবার কিনে নিতে হয়, সেরকম শোলা তাই একই রকম।
হ্যাঁ। আচ্ছা, এগুলো চাষ করা হয় তাহলে?
সেগুলা না, সেগুলা নিচু এলাকায় চাষও হয় অনেক, কলকাতা কলকাতায় বনগাঁয় চাষ হয়।
মালা আর আকর যুগে মালাকার, হয়তো মালা গাঁথা এবং শোলার কাজ করেন বলেই এরকম নাম।
এগুলোও তাই মানে।
আজ দেখব মালাকারদের কাজ করব, শুনব তাদের নানান কথা। এই শিল্পী মানুষদের পরিচয় করানোর জন্য আপনাদের নিয়ে এসেছি ভিকনি নিশ্চিন্তা গ্রামে। এই গ্রামের মালাকারদের পাড়ায় তাপসবাবুর বাড়িতে এসেছি। এখানে প্রায় পনেরোটি পরিবারের বাস। প্রত্যেকেই এই শোলার কাজকে পেশা হিসেবে বেছে নিয়ে চলেছেন।
কি এখন কি?
এখন হচ্ছে টোপরের কাজ হচ্ছে।
ও আচ্ছা, মানে যেমন সিজন চলে সেরকম কাজ।
হুম।
টোপর তো সবসময় বানান।
টোপর এবারে পূজার সিজনে Chandmala হয়, নাহলে ওই বিয়ের সিজন হলে টোপর হয়।
হুম
ওই ওই করে আমাদের চলে আর কি।
হুম হুম।
এই কাজের মূল উপাদান হলো এই শোলা গাছ। এটি এক প্রকার আমাদের দেশজ গুল্ম জাতীয় উদ্ভিদ, আর অঞ্চলভেদে এই উদ্ভিদকে মালিশোলা ও ভাটশোলা বলে থাকি। কথিত আছে, দেবতা শিব যখন হিমালয় কন্যা পার্বতীকে বিয়ে করে করেছিলেন তখন তিনি শ্বেত মুকুট পরবার ইচ্ছে পোষণ করেছিলেন এবং দেবশিল্পী বিশ্বকর্মা তখন মুকুট তৈরির উপাদানের কথা ভাবতেই শিবের ইচ্ছেতে এক ধরনের উদ্ভিদের জন্ম নিয়েছিল এবং সেই উদ্ভিদই হলো শোলা গাছ।
আবার বহুল প্রচলিত মতানুযায়ী সতীর দেহত্যাগের সময় তার মাথার চুল যে সব স্থানে পড়েছিল সেই সমস্ত স্থানে শোলা গাছের জন্ম হয়েছিল। এই শোলা পাওয়া যায় সাধারণত নদীর তীরে, সেখান থেকে তুলে নিয়ে আসতে হয়। তারপর শোলাগুলোকে বিভিন্ন পদ্ধতিতে কেটে কেটে নকশা তৈরি করা হয়। এছাড়াও প্রয়োজন হয় আর্ট পেপার, আঠা, ভেলভেট, চুমকি, ডুরি, সুতো এইসব।
প্রচন্ড ধৈর্যের কাজ না? ওগুলো কি দিয়ে কাটো তাহলে?
এটা তো কাঁচ, এটা কিনতে হয়।
এটা আমাদের কি না হয়
না, এই জিনিসটা।
ওইগুলা ওইগুলা এই এই কাঠটা দিয়ে বাগাতে হয়।
হুম।
ওইগুলো ছোলা, ছোলাকে নকশা করতে হয়।
সবই শোলা।
হ্যাঁ।
হ্যাঁ, ছোলাকে নকশা করতে হয়।
মানে
আরেকটি বিশেষ জিনিসের প্রয়োজন, বলুন তো কোন সে জিনিস? সেটি হলো একাগ্র শিল্পী মন, যেটি রয়েছে এই সম্প্রদায়ের মানুষদের মধ্যে। তাই হয়তো এই তাপসবাবুর পরিবার প্রায় পঞ্চাশ বছর ধরে এই কাজ করে চলেছেন। বিয়ের অনুষ্ঠানে বরকনের জন্য তৈরি শোলার মুকুট বা টোপর থেকে শুরু করে বিভিন্ন রকমের চাঁদমালা, নানান ধরনের শোলার তৈরি মালা, ফুলঘর, এমনকি শ্রাদ্ধ অনুষ্ঠানের কাগজ এবং শোলার তৈরি বড় আকারের মন্দিরও বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
জলাদেশ তো, ওখানে ছোলা উৎপন্ন হয়।
হুম।
ওখানে ছোলাটা আসল বীজ থেকে তৈরি হয়। কোনো কোনো বছর দেখা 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 যখন বীজটা উঠতেছে তখন যদি বেশি জল হয়ে যায় তখন ছোলাটা নষ্ট হয়ে যায়।
হুম।
সেই জন্য আমাদেরকে বিকল্প ব্যবস্থা করে নিতে হয়।
আচ্ছা।
যখন মোটা ছোলা পাওয়া যাচ্ছে না তখন এই যে দেখুন, লক্ষ্য করুন, এই ভিতরে একটা একটু থার্মোকল আছে, থার্মোকল দিয়ে আমাদেরকে তখন কাজ করতে হয়।
হুম। হুম হুম।
মোটা শোলা যখন পাওয়া যাচ্ছে নি তখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু থার্মোকল ঠিক মানুষের পছন্দ না, শোলা জিনিসটাই পছন্দ।
এর কালারটাও ভ্যারি করছে, এটা সাদা আর এটা এরকম। হুম হুম হুম।
কিন্তু আমাদের কি করবো এখন, মোটা শোলা না পাওয়া গেলে এখন থার্মোকল দিয়ে ব্যবস্থা।
ওই শোলাগুলোও তোমরা কিনে আনছো তার মানে?
হ্যাঁ, কিনে আনতে হয়।
আচ্ছা, বাজার থেকে।
ওরা কাঠ জাতীয় সব ওরা কেটে আনে, আমরা সেগুলোকে কিনে আনতে হয়।
হ্যাঁ, ওগুলো কত টাকা করে কিনে আনো?
ওইগুলা বান্ডিল হিসাবে দাম, বান্ডিল এখন দুশো আড়াইশো দেড়শো, যেমন শোলা তেমন দাম।
আচ্ছা আচ্ছা। বর্তমানে এই শোলা অপ্রতুল, কারণ এই উদ্ভিদের কোথাও কোনো চাষবাদ করা শুরু হয়নি। এটি বিভিন্ন ফসলের সঙ্গে আগাছা হিসেবে জন্মে থাকে। এছাড়া সঠিক পারিশ্রমিক না পাওয়ার কারণে এই কাজ থেকে অনেকেই সরে আসছে। তাহলে এই জিনিসগুলো আহ, কি করে বা, নিয়ে যাওয়া হয়, মানে বিক্রি কিভাবে করো?
এইগুলো ফিটিং হয়ে গেলে এগুলোর উপরে আবার সলপিন দিয়ে প্যাকেট করতে হয় একটা একটা করে।
আচ্ছা।
প্যাকেট করার পর তাকে বড় পেপারে ভর্তি করতে হয়।
হুম।
ভর্তি করার পর আমাদেরকে বাসে নিয়ে যেতে হয়। বাসে নিয়ে যাওয়ার উপরে প্রচুর প্রবলেম দেখা যায়, কোথাও গাছপালা থাকে কি মানুষজন এসে ওর উপরে পড়ে যায় দুম করে, তখন অনেক ভেঙে যায়, তখন আমাদের অনেক লস হয়ে যায়।
হ্যাঁ, তাই ভেঙে যাবে তো। তো অনেক সূক্ষ্ম কাজ, তাই না?
হ্যাঁ, কখনো মেদিনীপুর, কলকাতা, কাঁথি বা ওরা আরো অনেক বাইরে বাইরে যেতে হয় মাল নিয়ে।
হুম। আচ্ছা। আরো এক সমস্যা রয়েছে, যেটি হলো এই জিনিস বাজারে নিয়ে যাওয়া। কলকাতা, মেদিনীপুর, কাঁথি ছাড়াও দূর দূরান্তে নিয়ে যাওয়া হয় এবং দূর দূরান্তে নিয়ে যেতে যেতে এই সূক্ষ্ম দ্রব্য ভেঙে যাওয়ার ভয় থাকে।
বাঙালির ঐতিহ্য ও লোকজ জীবনের এক অনন্য শিল্পকর্ম শোলা শিল্প। প্রাচীনকাল থেকে আজও পর্যন্ত দেবদেবীর প্রতিমা অলঙ্করণে, সামাজিক ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠানে, মন্দির বা কোনো স্মৃতিসৌধের মডেল তৈরির জন্য আমাদের এই শিল্পের দ্বারস্থ হতেই হয়।
অভ্র টভ্র লাগবে, যে অভ্র খনিজ দ্রব্য, সেই অভ্র লাগবে মেয়ের মুকুট তৈরি করতে গেলে।
হ্যাঁ, হুম, মেয়ের মুকুটও বানাও তো?
হ্যাঁ, মেয়ের মুকুট তো ওটা ফিটিং হয়ে গেলে মেয়ের মুকুট তৈরি হবে।
ওই অতই হ্যাঁ,
ওটা ফিটিং হয়ে গেলে মেয়ের মুকুট তৈরি হবে। কারণ মেয়ে,
আর যারা ফুল দিয়ে বানায় তারা কি ফুলের কাজ করে?
হ্যাঁ, তারা ফুলের কাজ করে।
তোমরা সবাই তাহলে এই কাজ করো?
হ্যাঁ,
ও কি করো?
বেটা টুকটাক এই যে Chandmala র পিছনে যে ওই যে কদমগুলো ঝুলছে না, ওই যে কাঠিগুলোকে ওই সুতো দিয়ে আর সুতা দিয়ে সুচ দিয়ে গলে রাখে, ওইগুলা এই মেয়েটা সরা বা হয়তো Chandmala জুড়ার সময়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই আঠা দিয়ে
সবাই তার মানে করো কাজটা। অসীম ধৈর্য ও সৌন্দর্য বৃদ্ধি এই কাজের মূল বিষয়। এই শিল্পের কারুকার্য দেখে বিস্মিত হতে হয়, আর ঠিক তখনই বলতে ইচ্ছে করবে যেন হৃদয় মুগ্ধ ভালোবাসায় সুর।